নিশিরাত বাকাচা দাকাশে চুপি চুপি বাসি বা যে বাতাসে নিশিরাত বাকা চুপি চুপি বাসি বা যে বাতাসে বাতাসে নিশিরাত ভাঙা ঘরে দুদিনে খেলা ঘর হোক ভাঙা তবু এলো ভাঙা ঘরে দুদিনের রে ঘর হোক ভাঙা তবু এলো যছনা ফুলে ফুলে ছে গেল বালুচার স্বপ্ন বা করি রচনা এ জীবনে যতটুকুছি মনোবলে তার বেশি পেয়েছি পেয়েছি নিশির বাকা চুপি চুপি বাসি বাজে বাতাসে বাতাসে নিশিরা বাকাছা কাছাকা সে জীবনেরও পথে পথে চলিতে যত আশা গিয়েছিল ফুরায়ে জীবনের পথে পথে চলিতে যত আশা গিয়েছিল ফুরায়ে গজমতি হার যেন ধুলিতে ভিখারিনি পেলো আজকুরায়ে এ জীবনে চেয়েছি মনোবলে তার বেশি পেয়েছি পেয়েছি নিশিরাত বাছা দাকাশে চুপি চুপি বাসি বাজে বাতাসে বাতাসে নিশিরাত বাকাচা দাকাশে